তো গত বুধবার গিয়েছিলাম কৃষ্ণনগরে, কয়েকটা জিনিসপত্র ডেলিভারি ছিল কৃষ্ণনগরে।
ও
তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো পালপাড়ার কিছুটা আগেই রাস্তাটা।
হুম
তো এই সব জিনিসপত্রগুলো ডেলিভারি ছিল। অন্ধ্র দানা ছিল এক বস্তা, সূর্যমুখী টুকি, মানে নানারকম পাঁচ কেজি করে ওটস, ক্যানারি, নানারকম খাবার দাবার কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডেলিভারি ছিল। তো যাচ্ছিলাম আর কি টোটো করে দিতে আর কি। মাসে দুবার তিনবার আমার যাওয়া হয় কৃষ্ণনগরে। তো পাচ্ছেন এটা হলো পালপাড়ার ঠিক আগেই, কিছুটা আগেই এই রাস্তাটা। দেখতে পাচ্ছেন যে স্কুলটা ডান দিকে একটা স্কুল ছিল একটা থাকে। তো এখানে হলো কৃষ্ণনগর রেলগেটের ওখানে এক দাদাকে ডেলিভারি দিলাম কিছু মাল, দেখাচ্ছি সেটাও। যদি কারো কৃষ্ণনগরের মধ্যে, শান্তিপুর টু কৃষ্ণনগরের মধ্যে কোনো জায়গায় কিছু ডেলিভারি থাকে, তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন এই যে কৃষ্ণ রেলগেট ঢুকলাম আর কি।
হুম এখানে ফলের দোকান কোথায় আছে? ওই যে সামনের দোকানটা, হ্যাঁ হ্যাঁ, সামনের দোকানটা দেখি,
এখানেই এই ফলের দোকানটা আছে, এখানে একজনকে ডেলিভারি দিলাম।
বাদিকে সাইড করে দাও। হ্যাঁ,
তো টোটাল দুজনকে ডেলিভারি দিয়েছিলাম, এখানে একজন ছিল আর ভেতরেও গিয়েছিলাম, সেখানেও ডেলিভারি ছিল।
নেই তো
কিছু খাবার দাবার, এক্সারসাইজ কিছু ডেলিভারি ছিল, সেগুলো আর ডিটেলস দেখানো মানে দেখানো হয়নি আর কি, দেখানো সম্ভব হয়নি।
ফলের দোকান ওই সামনেরটা। হ্যাঁ, ওই সামনে, ওই ওই যে দাদা নীল জামা দাঁড়িয়ে আছে, নীল জামা দাঁড়িয়ে আছে দাদা, নীল জামা হ্যাঁ দাদা, না দাদা।
তো দেখতে পাচ্ছেন এগুলো ডেলিভারি করেছিলাম। এখানে এক দাদা দাঁড়িয়ে ছিল ওখানটায়, সামনেই দাঁড়িয়ে ছিল দাদাটা। তো ওখানে পাখি খাবার দাবার কিছু ডেলিভারি করেছিলাম। তারপরে ওটা দেওয়ার পরেই চলে এসেছিলাম আবার কৃষ্ণনগরের ভেতরে আরেকটা জায়গায়, যার নামটা সম্ভবত কালীনগরের আশেপাশে কোনো একটা জায়গা হবে। দেখতে পাচ্ছেন এটা কালীনগর যাওয়ার রাস্তা আর কি, রেলগেটের থেকে ত্রিকোণ পার্কটাকে ডান দিকে ঢুকে যেতে হয়। তো ওখানে একটা দাদার কাছে ডেলিভারি ছিল খাবার দাবার, ওখানে দেখেছিলাম। তো এই রাস্তা দিয়ে যদি কারো কোনোভাবে কোনো সময় প্রয়োজন হয় আর কি, মাসে প্রতি মাসে তিনবার বা দুবার যাওয়া হয় আর কি। মেনলি এটা সোমবার হয়, সোমবার বা মঙ্গলবার বা বুধবার, এই তিন দিনের মধ্যেই হয় টাইমটা। ও আদার্স দিন কিন্তু হয় না সেরকম একটা, কখনো কখনো হতে পারে হয়তো। তো বাকি মালগুলো ছিল, বাকি মালগুলো আরেক দাদার কাছে ছিল। তো এখানেও কিছু বেশ কিছু মাল ছিল, এগুলো ডেলিভারি ওই দাদাকে দিলাম। তো সেটাও ডিটেলসে দেখানো হয়নি, দেখানো সম্ভব হয়নি আর কি, কেননা একা একা ভিডিও করা বা কিছু সমস্তটা সম্ভব নয়। তো এটা যাচ্ছিলাম আর কি তখন। তো যদি কারো প্রয়োজন হয়, আমি বারবারই বলছি, তো আপনারা কন্ট্যাক্ট অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। প্রতি মাসে তিনবার বা দুবার যাওয়া হয়। কোনো রকম পাখির খাবার, পায়রার খাবার বা খাঁচা বা এক্সারসাইজ যদি কিছু প্রয়োজন হয়, শান্তিপুর একদম পুরো কলেজ মোড় থেকে শুরু করে এদিকে আপনারা যারা যারা পড়ছে আর কি বাস স্টপেজগুলো, মেন রোডে কিন্তু ডেলিভারি হবে। দিগনগর বলুন, কালীরহাট বলুন বা আদার্স যে জায়গাগুলো আছে আর কি, বেলডাঙ্গা বলুন, যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে আপনারা ডেলিভারি নিতে পারেন, সমস্যা নেই তাদের কোনো রকম। তো নেক্সট নেক্সট টাইম চেষ্টা করবো ডিটেলসে ভিডিও করার, তো এই মুহূর্তে সম্ভব হয়নি। যাওয়ার ভিডিও জাস্ট এখানে দেখিয়েছি, জাস্ট মানে শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।